ওকে, ওয়াইজা আর যখন রাআইতা, তুমি নরমালি রাআইতা মানে কি তুমি দেখেছো, তাই না? You saw, স সি না, কিন্তু তুমি দেখেছো, যখন এর পূর্বে ইজা আসছে তখন কিন্তু কি হয়ে যাচ্ছে, যখন তুমি দেখো, দেখবে, ঠিক না?
G. বট
তার মানে কি you see, you will see সবই হবে, you saw সবই করা যাবে।
তিন কালেরই অর্থ।
তাহলে যখন তুমি দেখো, নরমাল অর্থ করছি আমরা, হুম তাদেরকে, ইউ জিব সরি তু জিবু, তু জিবু, ভাইয়াদের মধ্যে থেকে কে বলবেন তু জিবু শব্দটা কোন গ্রুপ থেকে এসেছে?
তিন।
দেখেন তু
আজাবা
চার
জিবু
চার নম্বর।
নম্বর।
বলে রাখি আমরা, নরমালি যদি আজিবা হয়, বলে না যে এ তো ভাই আজীব ব্যাপার, ঠিক না? এ তো আজীব ব্যাপার মানে কি আশ্চর্য হওয়া, বিস্মিত হওয়া, তাই না?
আশ্চর্য। আশ্চর্য।
সারপ্রাইজড হয়ে যাওয়া। বাট যদি গ্রুপ ফোর থেকে আসে আ আজাবা ইউ উজিবু, তার মানে কি বিস্মিত করা, বিস্মিত করা, হ্যাঁ ইয়েস, সারপ্রাইজড করা কাউকে, তাহলে ইউ উজিবু সে বিস্মিত করে করবে।
বিস্মিত।
আর এটা যদি আমরা তো উজিবু বলে দিই তাহলে কি হবে? তুমি বিস্মিত করো করবে, অথবা আর এটা কি হবে? সে বিস্মিত করে করবে, সে বিস্মিত করে করবে।
সে বিস্মিত করে।
তাহলে যখন তুমি দেখো তাদেরকে, তাহলে সে বিস্মিত করে কা তোমাকে, সেটাকে বাম পাশেই আসছে আজ সাম,
আজসামুহুম
ইয়েস, তাদের দেহগুলো, তাদের এই অবয়বগুলো তোমাকে কি করে?
তাদের
বিস্মিত করে।
বিস্মিত।
তাদের ফেস, তাদের এই যে ভাবসাব, তাই না, এটা তোমাকে কি করে? মুগ্ধ করে, তাই না? নর্মালি ছিল জিসমুন, ইয়েস, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু মিলে আর কি, ঠিক আছে?
বডি ল্যাঙ্গুয়েজ। জি।
জিস, দেখেন জিসমুন মানে কি? বডি, আজ সামুন মানে বডিগুলো, হ্যাঁ, তাহলে আজ সামু আছে এখানে, তার মানে এটা কি? ইয়েস, এটা হচ্ছে কি মুগ্ধ করে বডিগুলো, এই যে তাদের বডিগুলো, হ্যাঁ, মুগ্ধ করে তোমাকে, তাদের অবয়বগুলো, তাদের চেহারাগুলো, তাদের যে এক্সটার্নাল যে বেশভূষা, এগুলো তোমাকে কি করে? মুগ্ধ করে। তাদের কথাবার্তা তোমাকে কি করে?
মুগ্ধ
মুগ্ধ করে। ফলাফলে কি হয় দেখেন, আল্লাহ বলেন ও ইন ইয়াকুলু, না ছিল কিন্তু, তাই না? না ছিল, শিওর এটা, হ্যাঁ না ছিল, ইয়েস, ইন থাকার কারণে কি হয়েছে?
মনটা পড়ে না।
নুনটা ড্রপ হয়ে গিয়েছে। তাহলে যদি তারা বলে, যদি তারা বলে মানে কি কথা বলে, তাই না? কলা ইয়াকুলু ইয়াকুলু না, ইন মানে ইফ, যদি, তাসমা উ ছিল, এখানে উ না হয়ে সাকিন কেন হলো ভাইয়া?
ওই শর্ত আর কি, শর্তের জবাব।
ইন ইনের কারণে।
এটাও একটা রেজাল্ট।
এর জবাব।
এই এস আনোয়ার ভাই যেটা বলছেন এটাও একটা রেজাল্ট, শর্তের কারণে। যদি তারা কথা বলে তাহলে তাসমাউ, তুমি মনোযোগ দিয়ে শোনো, ফলাফলে কি হয়? তুমি মনোযোগ দাও সে বিষয়ে। সামিয়া ইয়াসমাউ শোনা কিন্তু, হ্যাঁ শোনো, সেই কথাটাকে শোনো মানে ডিপলি শোনো। লি কওলিহিম, তাদের কথার ব্যাপারে বা উদ্দেশ্যে বা প্রতি, তার মানে তাদের কথার কে তুমি মনোযোগ দিয়ে শোনো। তাহলে কওলুন কথা, হ্যাঁ, কাআন্নাহুম, আল্লাহ বলেন নিশ্চয়ই যেন তারা, সরি এটা নিশ্চয়ই বলবো না, কাআন্না একটা পার্ট, দেখেন কাআন্না, হ্যাঁ কাআন্না মানে কি যেন,
জি।
ইন্নাকা
লাকিন্না লা আল্লা লাইতা।
কানার সিফাত।
হ্যাঁ, এবার বলেন তো আব্দুল সালাম ভাই, তাহলে হুমের স্ট্যাটাসটা কি হবে?
জের
কাআন
না, যেহেতু ইন্না আন্নার সিস্টেম, তাহলে কি হবে?
জবর জবর
জবর।
জবর
কান্না হুম, যেন তারা খুশুবুন মুসান্নাদাতুন।
জবর।
কে বলতে পারবেন এই দুইটা ওয়ার্ডের মধ্যে কি সম্পর্ক আছে?
মুসফ
মাউসুফ সিফাত। তাহলে খুশুবিন হলো কি? কাঠ, উড। আর মুসান্নাদ মানে কি? মানে আচ্ছা, যে যাকে হেলান দিয়ে রাখা হয়।
হেলান দেওয়া, দেওয়া।
বোঝা গেছে? একটু কঠিন হয়ে গেল, এটা এখনই কিন্তু পানির মতোই সহজ হবে, হ্যাঁ ইনশাআল্লাহ।
মুত্তাকিনা, মুত্তাকিনা অর্থে আসছে মুত্তাকিনা।
আচ্ছা
মুত্তাকিন আলাইহা মুতাকাবিলিন। জি, হেলান
আচ্ছা,
সেই
দিয়ে বসবে।
সান্নাদা ইউসান্নিদু, বুঝছেন? সান্নাদা ইউসান্নিদু, এটাকে আমরা একটু লিখি, তাহলে দেখেন এটা সহজ হয়ে যাবে। যেহেতু এটা ফাইলে নাই, কিন্তু এটা মাফুলে আছে, তাই না? দেখেন সিন নুন, নুনটাকে ডাবল করলাম, একবার দিয়ে দিলাম সান্নাদা।
হ্যাঁ
সান্নাদা মানে সে হেলান দিয়েছিল, ঠিক আছে? বা সে হেলান
হুম
দিয়ে
দিয়েছে, বা সে ঠেক দিয়েছে, বা ঠেক দিয়ে দাঁড়িয়ে আছে। সান্নাদা মুদারি কি হবে ভাই? ইউ
মুসান্নিদু
সান্নাদা হয়ে যাবে ইউ সান্নিদু, সে হেলান দিয়ে দাঁড়ায় দাঁড়াবে বা হেলান দিয়ে থাকে থাকবে। এটা যদি ফাইল হয় বলেন তো কি হবে?
মুসান্নিদুন,
মুসান্নিদ
মুসান্নিদুন, মুসান্নিদুন। আর যদি মাফুল হয় তখন কি হবে?
মুসান্নাদুন
ইয়েস, মুসান্নাদুন। এখন বলবেন কই ভাই মিললো না তো? <laughs> মিলবে। আচ্ছা, মুসান্নাদুনকে যদি আমি হিয়া ফর্মে নেই তাহলে কি হবে বলেন তো?
মুন্নাস মুসান্নাদাতুন।
ইয়েস, মুসান্নাদাতুন যখন হবে তখন তো প্লাসটা উঠে যাবে, তাই না? এবং এখানে কি থাকবে? এটা আমাদের সিস্টেম অনুযায়ী কি থাকবে? এটা একটা জবর থাকবে, তাই না?
জবর
মুসলিমাতুন মডেলে চলে যাবে, মুসলিমাতুন। তাহলে এটা হচ্ছে মহিলাবাচক শব্দ, যেহেতু কাঠ, তাই না? কাঠ শব্দটা কি? মহিলাবাচক। ওকে, তাহলে মুসান্নাদাতুন মানে ঠেলা, কি বলে, ঠেক দিয়ে রাখা কাঠের মতো।
হেলান দেওয়া।
তারা হলো ঠেক দিয়ে রাখা কাঠের মতো বা হেলান দিয়ে রাখা কাঠের মতো। ইহা সাবুনা হাসিবা, ইয়েস, ইহা সাবুনা, তা কি তারা ধারণা করে, মনে করে, তারা থিঙ্ক করে।
হুম যে কাঠের মধ্যে হেলান দিয়ে বসে
এটা হাসিবা ইয়া সাবু হলো থিঙ্ক, টু থিঙ্ক, তাই না?
ধারণা
ইয়া সাবুনা তারা এটা ধারণা করে বা মনে করে। কুল্লা সয়হাতিন, দুইটাকে একসাথে বলবো, বলেন তো সম্পর্ক কি?
কুল্লা
মুদাব মুদাবিলাই
মুদাফ মুদাফ ইলাইহি।
মুদাফ মুদাফ ইলাইহি। জি।
তাহলে কুল্লুন মানে সব, কুল্লান মানে সবকে, কুল্লিন মানে সবের। তাহলে এখানে কুল্লান মডেলে থাকার কথা ছিল, তাই না? কিন্তু মুদাফ হওয়ার কারণে হয়েছে কি একটা যে জবর, আর সয়হাতিন মুদাফ ইলাইহি মানে প্রত্যেকটা শব্দকে, মানে শব্দের প্রত্যেকটাকে, তাই না? শব্দের প্রত্যেকটা মানে প্রত্যেকটা সাউন্ডকে তারা মনে করে আলাইহিম, কি তাদের
তার বিরুদ্ধে,
তাদের উপরে
বিপক্ষে মনে করে, তাদের বিরুদ্ধে মনে করে, কারণ ওরা তো মুনাফিক, ওরা তো মুনাফিক, ঠিক না?
বিরুদ্ধ আচরণ
কারণ সে তো জানে যে আমি মুনাফিক, এই জন্য তাদের প্রত্যেকটা শব্দকে কে কি বলে আমাদের এটা ফাঁস হয়ে যায় কিনা, একটা তাদের মধ্যে ভয় থাকে, মনের মধ্যে একটা দুর্বলতা কাজ করে, এই জন্য প্রত্যেকটা শব্দকে তারা তাদের বিপক্ষে মনে করে। আল্লাহ বলেন হুমুল আদু, দেখেন তারাই শত্রু, আদুন মানে শত্রু না, হুমুল আদু তারাই শত্রু, ফাহজার অতএব কি করো, সতর্ক থাকো, সতর্ক হও, হুম তাদেরকে, আহজার হাজির, রাইট, হাজিরা ইহাজারু, এটা কি করা, সতর্ক থাকা, সতর্ক থাকা, ভয় পাওয়া।
হওয়া
যেমন আমরা সূরা বাকারার প্রথম দিকেই পড়েছিলাম হাজার ওয়াল মাউত, তারা তাদের কানের মধ্যে হাতগুলোকে রাখে কেন, আঙ্গুলগুলোকে রাখে কেন, মৃত্যুর
হাজার
মৃত্যু ভয়ে
ভয়ে বাঁচার জন্য, তাই না?
হয়ে
ওখানে ছিল, ওকে, ভয়ে, ওকে।
ভয়।
কতালাহুমুল্লাহু, তাহলে কতালা ইউ কতিলু, এটা হলো ফাইট, টু ফাইট হবে, টু কিলো হবে, নরমালি ফাইট মানে যুদ্ধ করা, হুম মানে তাদের বিপক্ষে তিনি যুদ্ধ করেছেন, তিনি কি আল্লাহ, এটা হলো শব্দে শব্দ অর্থ করলাম। হ্যাঁ, এখন আমরা মর্ম অর্থটা করি।
হুম
এখানে হলো আল্লাহর মানে আল্লাহ তাদেরকে ডিস্ট্রয় করে দিবেন, এটা একটা কি করা হচ্ছে, বদদোয়া করা হচ্ছে, তাই না?
ধ্বংস।
অথবা আল্লাহর ধ্বংস বা আল্লাহর কতল বা হত্যা তাদের বিপক্ষে, এটা হলো মানে কি মর্ম কথা, হুম মানে বলবো তাদের বিপক্ষে, ঠিক আছে। আন্না, দেখেন নরমালি ইন্না আন্না থাকলে আমরা কি বুঝি, ইনডিড অথবা ইনডিড that, right?
হুম
সেটা চেহারা কিন্তু এমন থাকে, দেখেন আন্না, কিন্তু এই শব্দটাই যখন আন্নার পরে যদি আলিফে মাকসুরা থাকে, খেয়াল করছেন মাকসুরা আছে যে, কালার করে দিচ্ছি মাকসুরা, তাহলে কোথায় কিভাবে, কোথায় কিভাবে, হ্যাঁ কিভাবে আমার সন্তান হবে, আমি তো বৃদ্ধ, মানে কি আমাকে বার্ধক্য ধরে ফেলেছে, আর আমার স্ত্রীও বন্ধা আছে না ভাই, সূরা Ale Imran এর পড়া।
হুম হুম হুম
তাহলে আন্না কোথায়, ইউফাকুনা তাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে, মানে কোথায় ভুল পথে তাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। নরমালি আমরা ইফকুনের কথা জানি জামাল ভাই, ইফকুন মানে কি, মিথ্যা সৃষ্টি করা অথবা ভুল পথে নিয়ে যাওয়া, তাই না?
হচ্ছে। হুম
মিথ্যা সৃষ্টি করে তো ভুল পথে মানুষ নিয়ে যায়। আফাকা ইয়াফিকু, এটা হলো ভুল পথে নিয়ে যাওয়া। তাহলে ইয়াফিকু মানে ভুল পথে ফেরানো, হ্যাঁ মানে তিনি ভুল পথে ফেরান, আর ইউফাকু তাকে ভুল পথে ফেরানো হয়, ইউফাকুনা তাদেরকে ভুল পথে ফেরানো হয় বা হচ্ছে বা হবে। আন্না কোথায় তাদেরকে ভুল পথে ফেরানো হচ্ছে, ঠিক আছে। নেক্সট, ওয়াইজা কিলা, আর যখন বলা হয় লাহুম তাদেরকে বা তাদের উদ্দেশ্যে বা তাদের জন্য, যে তাআলাও, কে বলবেন ভাইদের মধ্যে শব্দটা কি মাদিতে আছে নাকি আমরে আছে?
আমারে আছে, আমরে
আমরে
আমরে আছে। গ্রুপ নাম্বার কত?
তাআল
চার নম্বর, সরি ছয় নম্বর,
ভুল হলো। হ্যাঁ, এটা হলো ছয় নাম্বার গ্রুপ।
ছয় নম্বর।
হ্যাঁ, ছয় নাম্বার তাআলা ইয়া তাআলা, তাই না? এটা মানে কি? আসা, টু কাম।
আসো আসো
সেখান থেকে সেখান থেকে হবে কি তাআলা, আসো তুমি, মানে এসো তুমি, কাম তাআলাও, এসো তোমরা। যখন তাদেরকে বলা হয়, এটা কিন্তু প্যাসিভে আছে কিলা, যে এসো তোমরা, ইয়াস্তাগফির, তিনি ক্ষমা চাইবেন। এটা কি চাওয়া নাকি করা? আব্দুল সালাম ভাই বলেন তো, তাই না?
চাইবেন, চাওয়া চাওয়া
ক্ষমা ক্ষমা
চাইবেন, ইয়েস, এসো তোমরা, ক্ষমা চাইবেন তিনি, লাকুম তোমাদের জন্য।
চাওয়া,
তিনি কে? রসুলুল্লাহি, আল্লাহর রসুল তোমাদের জন্য ক্ষমা চাইবেন। তাহলে গফারা ইয়াগফির মানে টু ফরগিভ, ক্ষমা করা, টু ফরগিভ, টু পার্ডন। আর ইস্তাগফারা ইয়াস্তাগফির হলো কি? ক্ষমা চাওয়া, টু সিক ফরগিভনেস, রাইট?
ক্ষমা ক্ষমা প্রার্থনা।
অথবা টু আস্ক ফরগিভনেস, ক্ষমা চাওয়া। লাকুম তোমাদের জন্য, ফর দেম রসুলুল্লাহি মানে কি? মেসেঞ্জার অফ আল্লাহ, আল্লাহ রসুল তোমাদের জন্য ক্ষমা চাইবেন। ফলাফলে তারা কি করে? লাউ ওয়াও শব্দটা একেবারেই নতুন, এজন্য আমরা আগেই লিখেছিলাম, তাই না? লাউ ওয়াও, লাম ওয়াও ইয়া, লাউ ওয়া, ইউ লাউ উই, উ ছিল, সেখান থেকে we, you লাউ উই, এটা হলো মুখ ফিরিয়ে নেওয়া, ওয়াল্লা ইউ অল্লির মতো মুখ ফিরিয়ে নেওয়া, হ্যাঁ মানে টার্ন ব্যাক, টার্ন অ্যাওয়ে, মুখ ফিরিয়ে নেওয়া। তাহলে এটার হবে প্লুরালে, মাদির প্লুরালে আছে কি অল্লাউ, তারা মুখ ফিরায় মানে ফিরায়, ঘুরায়, কি ঘুরায়? রউসাহুম, তাদের মাথাগুলোকে ঘুরিয়ে নেয়। তার মানে কি? তারা মুখ ফিরায়, পিছনের দিকে চলে যায়। রআসুন রউসাহুম, তাদের মাথাগুলোকে ঘুরিয়ে নেয়। পর আই তার, তুমি দেখবে, হুম তাদেরকে, ইয়াসুদ্দুনা, তারা কি করে? বাধা দেয়, বাধা দেয়।
বাধা,
সদ্দা ইয়াসুদ্দু, বাধা দেওয়া, তাই না? তারা বাধা দেয়। অহুম মুস্তাকবিরুন, এমন অবস্থায় তারা কেমন? তারা হলো অহংকারী। তার মানে অহংকারী হয়ে তারা মুখ ফিরিয়ে দেয়, প্লাস তারা বাধা দেয়, মানে কি?
অহংকারী।
তারা আল্লাহর রাস্তায় মানুষকে কি করে? বাধা দেয়, অথবা তারা বিরত থাকে নিজেরা, অথবা তারা বিরত রাখে অন্যদেরকে, বিভিন্ন ভাবে কৌশলে তারা বিরত রাখে, এটাও বলা যাবে। হ্যাঁ, মুস্তাকবিরুন, এটা ছিল ইস্তাকবারা ইয়াস্তাকবিরু, সেখান থেকে মুস্তাকবিরুন, মুস্তাকবিরুনা। দশ নম্বরের কি ইসমু ফাইল। তাহলে আরেকটা আয়াত পড়ি আমরা, সাওয়াউন সমান, ইকুয়ালস আলাইহিম তাদের উপরে, মানে কি তাদের জন্য সমান। ইস্তাগফারতা, ইস্তাগফারতা কে বলবেন? এটা মাদিতে আছে না মুদারিতে আছে? ভাইয়াদের মধ্যে থেকে।
যেতে আছে।
মাজিদ আছে,
ইয়েস, তা আছে লাস্টে, তাই না?
মাদি।
ইয়েস, তাহলে তুমি ক্ষমা প্রার্থনা করো, তুমি ক্ষমা প্রার্থনা করো, তাই না? সমান তাদের জন্য তুমি ক্ষমা প্রার্থনা করো, এই যে তাদের জন্য।
হুম
আম, আম মানে কি? অথবা, অথবা কি নাকি, তাই না? লাম নাই মানে একবারে নেভার ইন পাস্ট। তাস্তাগফির, তুমি ক্ষমা প্রার্থনা নাই করো। তার মানে টোটাল মিনিং হলো যে এই যে তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো, আম অথবা, অথবা লাম তাস্তাগফির নাই করো, এই যে লাহুম তাদের জন্য ক্ষমা নাই চাও, তুমি তাদের জন্য ক্ষমা চা না চাও আর চাও, হ্যাঁ, তাহলে কি হবে?
অথবা নাই, ক্ষমা প্রার্থনা নাই করো, উভয়।
আলাইহিম তাদের বিপক্ষে সাওয়াউন সমান, মানে তাদের জন্য বিষয়টা সমান, কারণ তাদেরকে আল্লাহ কি করেছেন? খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আছে না? ওয়ালাহুম আযাবুন আযীম।
হুম।
এস, তাদেরকে তো খতম করে দিয়েছেন, তাদের হিয়ারিং কে, তাদের ভিশন, তাই না? আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তাদের চোখের উপরে আল্লাহ কি করেছেন? পর্দা ফেলে দিয়েছেন, কভারিংস দিয়েছেন, ভেইন দিয়ে দিয়েছেন। ওকে, লান, দেখেন লানটাকে আমরা লাই বলবো, যেহেতু এটা তাজবিদের নিয়মে। লাই ইয়াগফিরাল্লাহু, আল্লাহ কখনো ক্ষমা করবেন না, লাহুম তাদের জন্য, মানে কি তাদেরকে, ফর দেম। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, লা ইয়াহ-, ইয়াহদি নিশ্চয় আল্লাহ হেদায়েত দেন না, গাইড করেন না, তাই না?
ওকে,
পথ দেখান না। আল কওমাল ফাসিকিনা, কাদেরকে ভাই? ফাসিক কওমকে আল্লাহ কি করেন না? হেদায়েত দেন না।
পাপচারী সম্প্রদায়কে।
ফাসিক কওম মানে ফাসিক জাতি, ফাসিক পিপলদেরকে আল্লাহ হেদায়েত দেন না। ফাসিক বলতে পাপাচার শুধু তা নয়, ফাসিক বলতে যারা সত্য ত্যাগী, যারা সত্যকে জানার পরেও, সত্যের ডাক তাদের কাছে আসার পরেও যারা সত্যকে ত্যাগ করে, এরা হলো কি? ফাসিক। তাহলে নিশ্চয়ই আল্লাহ ফাসিকদেরকে হেদায়েত দেন না, দিবেন না।